আসসালামু আলাইকুম, this is my YouTube channel D B H DREAM channel. সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি আমি চলে আসলাম নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের সকলের ভালো লাগবে। তো যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা খুবই সিম্পল আর অনেক ছোট। সবসময় বড় ব্লগ দেওয়া হয়, এবার খুবই সাধারণ একটা ছোট ব্লগ দেওয়া হবে। তো আজকে আমি ব্লগে হচ্ছে সাধারণ মনে করেন হচ্ছে প্রতিদিনের মতো ডেইলি লাইফ স্টাইল এরকম থাকে, তো সিম্পল একটা লাইফ স্টাইল শেয়ার করছি। তো আজকে আমি তো এই মাছ রান্না করব। এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটা ধনে পাতা দিয়ে হচ্ছে বোয়াল মাছটা ধনে পাতা আলু দিয়ে হচ্ছে যে রান্না করব, অল্প অল্প ঝোল করে। আর রান্না করব হচ্ছে ছিম চচ্চড়ি করব, আর শাক রান্না করব, সবুজ শাক রান্না করব, বেগুন ভাজা করব। আজকে লাঞ্চটা এরকম হবে। তারপর রাত্রে দেখা যাক কী করি, কিছু একটা করে নেব। তো আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্যই হচ্ছে যে শুভকামনা রইল, সবাই যেন ভালো যায়, সবার দিনকাল ভালো যায়, যেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, দোয়া রইল সবার জন্য। আর আমাকে সাবস্ক্রাইব করার জন্য, ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আমি আজকে তো মাছ কীভাবে বড় মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ মাখিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এটা হচ্ছে যে পেঁয়াজে কষাবো, কষিয়ে ধনে পাতা দিয়ে রান্না করবো। একবার মনে করলাম আলু দেবো, আবার বলছে না আলু দেবো না, এমনি আলু ছাড়াই করে রান্না করি, ভালো লাগবে খেতে। ধনে পাতা দিয়ে, তো আলু ছাড়াই ধনে পাতা দিয়ে রান্না করলাম। আর সবুজ শাক নিয়ে এসেছি, সবুজ শাকটা এদিকে পরিষ্কার করছে, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আর বেগুন ভাজবো। আজকের খাবারটা মানে সবসময় তো মাছ মাংস এরকম খাওয়া হয়, কিন্তু আজকের খাবারটা স্পেশাল আলাদাই। মানে এরকম মাঝে মধ্যে সবজি খেলে অনেক ভালো লাগে। তো আজকে তো আমি এরকম করে মাছের কালারটা অনেক সুন্দর আসছে, খেতে অনেক টেস্টি হয়েছে। আর ছিমটা হচ্ছে চচ্চড়ি করবো। ছিমে আমি মশলা খুবই কম দিয়েছি, তো যেহেতু রান্না বান্না একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমি হচ্ছে ছিমটা হচ্ছে একটু প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর দিয়ে আলু দিয়ে এটা হচ্ছে যে চচ্চড়ি করে নেব তেলে দিয়ে। আর এদিকে শাকটাও সিদ্ধ করে নিয়েছি, শাকটা প্রেশারে কুকারে সিদ্ধ করে নিয়েছি, তারপরে তো তেলে দিয়েছি। মাঝে মধ্যে শাক খেতে অনেক ভালো লাগে। তো রোজা চলে আসছে, তো সেরকম শাক তো খাওয়া হবে না মনে হয়, রোজার সময় তো শাকটা কত খাওয়া হয় না। তো এই জন্য হচ্ছে এখন বেশি করে একটু সবজি খেতে হবে, সবজি রিজার্ভ রাখতে হবে। আর।
কিছুদিন পর তো সব রোজার প্রিপারেশন চলবে। এরপর আমি বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনগুলো ভাজা করব। বেগুন ভাজা হচ্ছে দুই বেলা হয়ে যাবে, দুপুরেও খাবো আবার রাত্রেও, কেউ তো খাবে না, রাত্রেও হয়ে যাবে। রাত্রে ডালটা বা ডিম ভাজা কিছু একটা করে নেবো। আর তোমার বিড়াল ঘুমিয়ে আছে, তো ওকে একটু দেখতে আসলাম। আমার এদিকে রান্না কমপ্লিট। আশা করছি সকলে ভালো লাগলো ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ব্লগগুলো আপনারা দেখতে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।